Abdul ahad jihadi হুজুরের আগে ওয়াজর মাঝে ডং তামসা দেখিয়া বহুতে অবায় কুসানি হবাই ফাড়ানি ফুলতলি মসলকর লই গেছে, হল হয়ে গেছে। বর্তমানে যে আমরা সিলেটর যে ওয়াজর মঞ্চগুলা কৌতুক তাকে আরো কৌতুকর নিচে নামে গেছে। বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা ভারতের বক্তা নিয়ে যে খেলা নেলা লাগাইছন, গরুর লড়াই দেখুন যেন ওবায় মারে দাতা গিয়ে হবায় মারে দাতা গিয়ে, ঠিক ওলা অজ্ঞা মায়া দে অবায় উম্মা একটা অবায় দে একটা, বুঝছেন নি, সার্কাসে পরিণত হয়ে গেছে। হুজাই হুজুর ছাড়া বর্তমানে ওয়াজর মঞ্চ খরেদি লাগাইল তফসিরুল কুরআন মাহফিল। আমরার বিবেক কই, আমি তো কিছু বুঝে উঠেন না। আমি মাতলে কইবা উঠিয়ে কাপড়ের ব্যবসা করে, কাপড়ের ব্যবসা করি তা আসছে না। সামান্য ডং তামসা ডং তামসার জায়গা এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করার বাদে মাঝে মধ্যে স্লিপ হইয়া এক দুই কথা বা জিকির আজকার খোকার ডঙ্গর মাত বা তামাশার মাত আইতে পারে, স্বাভাবিক। ওয় সব বড় বড় ওয়াজির অকলেও মাঝে মাঝে মাতইন, বাট এই বলিয়া যে ওয়াজর ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত আপনার সারাও দেখি কোনো ওয়াজ বলিয়া কিচ্ছু নাই, খালি বর্তমানে কিতা কই দিম বুঝছেন নি, মায়ার মায়া, অত মায়া, কৌতুকর মঞ্চত মনে অত মায়া হয় না যতটুকু আমরা বর্তমান ওয়াজ মাহফিল যে সার্কাসগুলা চলে। দেখিয়াও না দেখার বান করিয়া মাতি না, এখন মাথা বাদ দিলে সময় পাই না। কিন্তু যেমন লোকে তাহেরিরে আপনারা বাদ পাইন, গিয়াসুদ্দিন আর তাহেরি রে আপনারা বাদ পাইন যে বিচারা ওতা করিলা ওতা করিলা, ইজাত ডং তামসা তো করছে না বিচারায়, যে আপনারা বর্তমানে যেটা ডং তামসা লাগাইছেন ইয়াত মাতেরও না খেউ, আর যুবক হলেও যুবক ভাই তো আর বুঝরা না, যারাও ইতা করার কোনো মেসাবো না খেউ নাই, হয়তো মজার চলে ডঙ্গর চলে ভিডিওর চলে, ভিডিও দেখতা ভিডিও viral হইতো করিয়া ইচ্ছা স্বাধীন মতো যে কি ডং তামসা। আল্লাহ কাবাস্তে আপনার গরনিয়া করুকা, গরনিয়া করুকা, যে ডং তামসার জায়গাত ডং তামসা করুকা, গরর করে ওয়াজর মাহফিলর করে লাগাইল তফসিরুল কুরআন মাহফিল, ইতা শব্দ না লেখিয়া ডাইরেক্ট ডং তামসার মাহফিল লিখিলেন যেন বেটার হইব। আর আপনারা যারা এক পার্টি আর এক পার্টির গালাগালি করেন, নিজের পার্টির গুণ বুঝেন যেন। আমি সেউর ফক্ক লইয়া মাত্রাম না, আমি সেউর ফক্ক লইয়া মাত্রাম না, দয় ফক্কর মাত মাত্রাম। আপনি মিজানুর রহমান আজহারির বিপক্ষে যাইরা হে কথা স্লিপ হইলে লগালগ ধরিলাইন, আপনি ফুলতলি মসলক হইলে কেউ কিছু ভুল করলে লগালগ ধরিলাইন, আপনি কবির ওয়াজি সাব হইলে, আপনি অন্য মসলক হইলে যেমন লোকা জামাতি জামাতে ইসলাম কোকার ফুলতলি মসলকর কোকা বা সুন্নি কোকা লগালগ ধরিলাইন। আপনার বেলায় কিতা নিজের খবর সাবুদনি না ওখান দেখুন যেন। আমরা তো খালি আছি ও যে একটা গজল আছে আফসোস আফসোস, ওটা শুনুন যেন। নিজের চরকায় তেল দেন, অন্যর গবেষণা বাদে করবা, অন্যর ভুল দররা অন্য আজি কিতা করে হো মসলকর দেয় দররা, নিজের মস্তকর দেয় নাই, নিজের মস্তকর দেয়। আমরা অলপ হয়ে গেছে ওয়াজের মঞ্চ যে আমার বেলা হইলে ষোলো আনা আর অন্যর বেলা হইলে গিয়া আট আনা, তা বাদ দিন ভালো হয়।